হ্যাঁ, চিনি একটু রাগী হতে পারে, ও জেদি সেটাও ঠিক, কিন্তু তা বলে ও কোনো মানুষকে, না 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 না, আমি এটা বিশ্বাস করি না।
বিশ্বাস করার কোনো কারণও নেই বৌদি, কারণ এই সব অভিযোগ মিথ্যে। চিনিকে ফাঁসানোর প্ল্যান ছাড়া আর কিছু নয়।
মানেটা কি?
মানে মানে গজেন সামন্ত মারা গেছে আমার চোখের সামনে। ওই নার্স বলছিল ওর হার্ট ফেল করেছে। কি অফিসার, আপনি তো ছিলেন ওখানে, আপনি তো জানেন সব, তাই না?
হ্যাঁ ঠিক, আপনি ঠিকই বলছেন চিরন্তনবাবু, কিন্তু আপনি তো সেদিন ওখানে উপস্থিত ছিলেন যখন মানে ওই চিন্ময়ী ম্যাডাম ওই ব্যাপারগুলো বলছিলেন, আর উনি বললেন আপনার সামনে কিন্তু যে উনি নাকি গজেনের মাথায় আঘাত করেছিলেন। হ্যাঁ, উনি অবশ্য এটাও বলেছিলেন যে মানে উনি ওনার স্বামী ওই ডক্টর চৌধুরীকে বাঁচানোর জন্যই মানে গজেনকে মেরেছিলেন।
কি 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 বললেন? আমার দ্রোণকে বাঁচাতে গিয়ে চিনি?
কিন্তু সেটা তো কোনো কথা নয়। মানে আসল কথাটা কি? আসল কথাটা হলো যে চিন্ময়ী ম্যাডামের আঘাতেই গজেনের মৃত্যুটা হয়েছে। তাহলে কি দাঁড়ালো?
চিনি খুন করেছে।
আর তাই আমি ওনাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাব। ওনাকে কাইন্ডলি যদি একটু ডেকে দেন।
আপনি কিন্তু এবার একটু বাড়াবাড়ি করছেন।
আহ, এত কথা কিসের? আইনকে তার কাজটা করতে দাও না।
চিন্ময়ী ম্যাডাম, কোথায় আপনি? দেখুন, আপনি যেখানেই থাকুন বের হয়ে আসুন। দেখুন, আইনের কাজে সহযোগিতা করুন, সেটা তো আপনারই ভালো হবে। চিন্ময়ী ম্যাডাম
নেই।
নেই মানে?
চিনি বাড়িতে নেই। চিনি সকাল থেকে এই বাড়িতে নেই, আমি ওকে কোথাও দেখিনি, আর দ্রোণকেও দেখিনি বাড়িতে।
দাদাভাই কি আগে থেকেই বুঝতে পেরে চিনিকে সরিয়ে নিয়ে গেছে নাকি?
সে কি, দাদু ভাই চিনিকে নিয়ে গেল কোথায়?
যাবে আবার কোথায়? দেখো গিয়ে বাড়িতেই কোথাও ঘাপটি মেরে পড়ে আছে। আরে বাবা, ওনাদের তো অনেক কাজ আছে নাকি? ডাকো ডাকো, শিগগিরই ডাকো।
আমি বলছি তো চিনি বাড়িতে নেই, আমি সত্যি বলছি, আমি দেখেছি।
কিন্তু এটা তো একটা বিরাট বড় ভুল হয়ে গেল তীর্থ স্যার। মানে দুজনেই পালালেন নাকি?
আরে পালাতে যাবে কেন, হয়তো কোনো কাজে বাইরে গেছে।
না না না, আসলে আমার যেটা মনে হচ্ছে, চিন্ময়ী ম্যাডাম তো অলরেডি জানেন যে উনি অপরাধী, সেই ভয়েতেই পালিয়েছেন বোধহয়। কিন্তু কি জানেন তো, মানে অবাক লাগছে, উনি তো খুব বুদ্ধিমতী, মানে এত জানেন আর এটা জানেন না যে এই যে এটা উনি করলেন, মানে এটার ফলে ওনাকে দোষী প্রমাণ করাটা আরো সহজ হয়ে গেল।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।